আমাদের টাইম।
সালাম আলাইকুম। এখন আমরা উপরে উঠতেছি,
হ্যাঁ, নদীর পাড়ে আমি আমি নিচে গেটের সামনে বসে।
সবাইকে দেখার জন্য
আচ্ছা।
ভিডিওটি করা হচ্ছে। এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠবো।
এই যে পঞ্চাশ যাই
এই সেই এই সেই জায়গা,
এদিকে এদিকে বিশেষ আজকে
এখানে তারকাটা দিয়ে বেড়া দেওয়া আছে, কারণ যে মার্বেলগুলা যে পাথরগুলা দেওয়া আছে অনেক দামি পাথর। এই যে বেড়াটা দেখতেছেন, এই যে তারকাটার বেড়া দেওয়া আছে, কারণ ওখানে অনেকে হাত দেয়, ভিতরে ঢুকে সমস্যা হয়, এই জন্য।
দুশো এক গম্বুজ মসজিদ।
আলহামদুলিল্লাহ অনেক স্বপ্ন ছিল ওখানে আসার, দেখ আল্লাহ তাআলা পূরণ করেছে। এখানে আসছি, এখন নামাজটা পড়বো, দোয়া করবো।
সবার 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 খারাপ।
উঠবা টাওয়ারে? সিসি ক্যামেরা আছে এখানে, এই যে সিসি ক্যামেরা, চারিদিক দিয়ে ঘোরা যায়। এখানে গেট লক করা আছে।